আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আজকে আমরা শুরু করব সপ্তম শ্রেণীর গণিত বই এর 94 নং পৃষ্ঠার যে অঙ্ক রয়েছে অনুশীলনী 6.1 অধ্যায়টির নাম যদি আমি বলি বীজগণিতীয় ভগ্নাংশ, এর আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। আমরা জানি 6.1, 2, 3 এরকম অনেক বড় একটি অধ্যায়। আমরা আজকের ভিডিওতে আলোচনা করব লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, অর্থাৎ 1 থেকে 10টি লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। আজকে আমরা প্রথম ভিডিওতে 6টি অঙ্ক নিয়েছি, পরবর্তী ভিডিওতে আমরা 4টি অঙ্ক, অর্থাৎ 2টি অংশে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করে এটি আলোচনা করে ফেলবো। 6.1 পৃষ্ঠা নং 94 সপ্তম শ্রেণীর গণিত বই। চলুন আমরা একটু সহজে একটা বা দুইটা সূত্র ব্যবহার করে বা মিডল টার্ম করে কিভাবে সহজে সমাধান করতে পারি তা দেখে আসি। প্রথমেই এই অঙ্কগুলো আমি একে একে সমাধান করব, খুব ছোট এবং সহজ। লঘিষ্ঠ আকার আপনারা কিন্তু পঞ্চম শ্রেণীতে শিখেছেন কিভাবে, আমি যদি একটু আগে আলোচনা করে ফেলি। এখানে দেওয়া আছে 15 আর এখানে দেওয়া আছে 5, এর লঘিষ্ঠ আকার কত? আপনারা এই যে 5 অক্ষে 5, 3 5 15, উত্তর 3, কারণ 3কে 1 দ্বারা ভাগ করলে 3 হয়। এই যে হর ও লবকে একটি নির্দিষ্ট সংখ্যা দ্বারা আপনারা ভাগ করলেন বা একটি নির্দিষ্ট গুণনীয়ক দ্বারা কাটাকাটি করলেন, এটাকে আমরা বলি লঘিষ্ঠ আকারে প্রকাশ। এখন বীজগণিতেও এইরকমই করতে হবে, হর ও লবকে যেরকম। আবার আমি যদি বলি এখানে 20 আর এখানে আছে হচ্ছে ধরিয়ে নিলাম 4, তাহলে এখন কি হলো, এখানে 5 আর এখানে 4, তাহলে আমার উত্তরটা হলো 5। আবার নিচেও থাকতে পারে সেম, যেভাবে এখানে যদি আমি 15 লিখি আর এখানে যদি 6 লিখি, তাহলে এর লঘিষ্ঠ আকার কত? আমরা এখানে যাই কত 3, তাহলে 3 দ্বিগুণি 6, এখানে যাই 3, 3 5 15, তাহলে কত হচ্ছে 5/2। এটা হর ও লব আকারেও থাকতে পারে অথবা হরেও থাকতে পারে লবেও থাকতে পারে। এটাকে বলা হয় লঘিষ্ঠ আকার, অর্থাৎ একটি নির্দিষ্ট সংখ্যা দ্বারা হর ও লবকে আমরা যে ভাগ করি তখন তাকে আমরা বলি লঘিষ্ঠ আকারে প্রকাশ। ঠিক একইভাবে আমরা এই অঙ্কগুলো সমাধান করব। তাহলে আমরা 1 নং প্রশ্নটি তুলে নিলাম, সমাধান। পরীক্ষার খাতায় এভাবে লিখবো আমরা, a square b a cube c। এখন এখানে বিয়োগ করা যায়, ভাগে আমরা জানি পাওয়ার হয় বিয়োগ ভাগে, আর গুণে পাওয়ার হয় যোগ। আমরা যদি এখানে একটু দেখি, এই যে উভয় জায়গায় হর ও লবে, এটাকে সহজে বোঝার জন্য আমরা এইভাবে করতে পারি। এখানে এ আছে কয়টা, দুইটা, লিখলাম আমি দুইটা, কারণ এখানে পাওয়ার 2 আছে। এবার বি আছে একটা, এ আছে নিচে কয়টা, তিনটা, আমরা লিখলাম তিনটা গুণাকারে, কারণ এই গুণে পাওয়ার হয় যোগ, 1 2 3, এই পাওয়ার 3 গুণ সি। এখন দেখি আমরা এই এ কাটা যায়, আর এখানে কিছুই নাই, তাহলে উপরে আছে কি বি, নিচে আছে কি এসি। তাহলে আমরা 1 নং প্রশ্ন উত্তর পেয়ে গেলাম এটা। এটা হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশের রূপ, অর্থাৎ এর আনসার হবে B divided by A C. এটা হচ্ছে একদম সহজ বাচ্চা লেভেলের পড়া, কিন্তু আমরা যদি একটু অ্যাডভান্স হয়, এখন এই যে উপরে দুইটা এ আছে আর নিচে তিনটা, তাহলে এদের ভিতরে কমন আছে কয়টা? এখানে দুইটা আর এখানে তিনটা, তাহলে দুইটা কমন আছে, তাহলে নিচে থাকে একটা, কারণ নিচে বড় সংখ্যা, বড় সংখ্যাটা যে জায়গায় থাকবে ওই জায়গায় ওই সংখ্যাটা আমরা লিখবো। এবার বি, বি নিচে নাই কাটাকাটি করার মতো, তার মানে বি উপরে লিখে দিব। সি কাটাকাটি করার মতো উপরে নাই, তার মানে সি যে জায়গায় আছে ওখানে লিখে দিব। তাহলে এইভাবে এইটাকে এইভাবে লিখলেও আমরা ডাইরেক্ট পারি। এটা যখন আমরা এমসিকিউ দেখব তখন কিন্তু এরকম লিখে ডাইরেক্ট উত্তর করব। কিন্তু যখন আমাদের বড় মার্ক, যখন আমাদের প্রশ্ন সৃজনশীলে আসবে তখন কিন্তু আমরা এইভাবে বিস্তারিত করার চেষ্টা করব। আমরা 2 নং প্রশ্নে চলে যাই। 2 নং প্রশ্নটি দেওয়া আছে কি, সমাধান এ স্কোয়ার বি সি, এরপরে এ বি স্কোয়ার সি। আমরা এটাকে লঘিষ্ঠ আকার কিভাবে করব, আমরা এমসিকিউর জন্য কি করব, এটা এমসিকিউর জন্য তো খুব কম সময় পাবো, সেক্ষেত্রে আমরা দেখব এ এখানে দুইটা আর এখানে আছে একটা, তাহলে উপরে আরো একটা থাকে, তাহলে আমরা উপরে একটা লিখলাম। এবার বি এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তাহলে এখানে আরো একটা বি থাকে কাটাকাটি করার পর বা বাদ দেওয়ার পরে। এবার সি আর সি কাটাকাটি করা যায়, সুতরাং এখানে এ বি হচ্ছে আনসার। তাহলে আমরা কিভাবে করবো একটু দেখি। তোমরা তো সপ্তম শ্রেণীতে, তোমরা এভাবে করবে, এ আছে দুইটা, এ দুইটা লিখলাম, গুণ বি গুণ সি, এরপরে এটা গুণ এ আছে একটা, বি আছে দুইটা, বি গুণ বি গুণ সি সি। এখন কাটাকাটি করি, এই এ এ কাটা, এই বি এই বি কাটা, এই সি এই সি কাটা, তাহলে উপরে কি আছে এ, লিখলাম এ, নিচে কি আছে বি, লিখলাম বি, এই হচ্ছে আনসার। এইভাবেই তোমাদের স্কুলে মূলত বোঝানো হয়ে থাকবে, যা তোমাদের কাছে খুব সহজ মনে হবে। এই পাওয়ার মানে কি, এগুলো কিন্তু গুণ, গুণে পাওয়ার হয় যোগ। একটা জিনিস লিখে রাখো, গুণে গুণে পাওয়ার, ওই যে পাওয়ার বা ঘাত যেটাকে আমরা বলি বা সূচক যেটাকে বলি, সব একই নাম, পাওয়ার ঘাত বা সূচক, যোগ হয়, যোগ হয়, আর ভাগে হয় বিয়োগ। এখানে লিখবা ভাগে পাওয়ার বা সূচক হবে বিয়োগ আর গুণে হয় যোগ। তাহলে এটা তো এটার সাথে গুণাকার আছে, তাহলে 1 2 এই দুইটা এ বি, এই বি একটা সি সি, এখানে বি দুইটা ছিল, এর জন্য দুইবার গুণ করা হয়েছে। তাহলে আমাদের 1 এবং 2 নং প্রশ্নের উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম, বি এ সি আর এখানে হচ্ছে এ বি। এরপর আমরা এখানে তাহলে 3 নং প্রশ্নে চলে যাই। এখানে আমরা এটা মুছে দিলাম।
আমরা এখানে লিখবো 4 নং প্রশ্ন, 3 4। একটু দেখি 3-এ কি বলা আছে, খুবই সহজ, x cube y cube z cube, নিচে আছে কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এবং জেড স্কোয়ার। এখন এটা সহজ কেন? এখানে 3টা এখানে 2টা, তাহলে আমরা একটু দেখি, এখানে 3টা 2টা, তাহলে এখানে একটা থাকে বেশি, তাহলে লিখলাম একটা, এখানে 3 এখানে 2, তাহলে এখানে একটা থাকে বেশি, এখানে 3 এখানে 2 জেড, তাহলে উপরে একটা থাকে জেড, আর নিচে তো একটাও থাকে না, কারণ এই দুইটা বাদ দিছি, দুইটা বাদ দিছি, দুইটা বাদ দিছি উপর থেকে, তাহলে উপরে কিছু নাই মানে হর বাদ, তাহলে এক্স ওয়াই জেড হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমরা একটু দেখি কিভাবে হয় উত্তরটা। এক্স আছে 3টা, আমরা 3টে এক্স লিখবো, 1 2 3। এবার ওয়াই আছে 3টা, 1 2 3। এবার জেড আছে 3টা, 1 2 3, এই যে 3টা জেড লিখলাম আমি। এবার এক্স আছে 2টা নিচে 2টা, এর সাথে গুণ আছে ওয়াই 2টা, এর সাথে জেড আছে 2টা গুণ। তাহলে এখন আমরা কাটাকাটি করি, 1 2, এই যে এবার ওয়াই আছে 2টা, 1 2 1, সরি এখানে একটা এক্স থেকে যাবে, ওয়াই 2টা, এবার জেড 2টা, তাই না, এই জেড 2টা, তাহলে কি রয়ে গেছে উপরে? নিচে কিছুই নাই কাটাকাটি করার পরে। হরে যদি কিছু না থাকে মানে 1, 1 দ্বারা সব কিছুকে ভাগ করলে ওই সংখ্যাই হয় যে সংখ্যাকে ভাগ করবো। যেরকম 5কে যদি 1 দ্বারা ভাগ করে 5ই হয়, সুতরাং 1 আর লিখতে হয় না, এর জন্য বলা হয় যে পূর্ণ সংখ্যার হর সবসময় 1 থাকে। তাহলে এখানে কি আছে এক্স, লিখলাম এক্স, আর আছে ওয়াই একটা, লিখলাম ওয়াই, আর আছে জেড একটা, জেড। এই হচ্ছে আমাদের লঘিষ্ঠ আকারে প্রকাশের রূপ 3 নং প্রশ্নের। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে হবে, কারণ পরবর্তীতে যে আমরা 6 থেকে আমরা 7 থেকে 10 করাবো তখন আমি আলোচনা করে দেবো ওই প্রশ্নটি, যে প্রশ্নটিতে তোমার সমস্যা। 4-এ কি আছে এক্স স্কোয়ার প্লাস এক্স, এই যে দ্বিপদী রাশিকে, এটা যে এক পদ আর এটা এক পদ, তাহলে দ্বিপদী রাশিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ আমরা শিখবো এখন। তাহলে এক্স ওয়াই প্লাস ওয়াই, এখানে এক্স স্কোয়ার এক্স নিচে এক্স ওয়াই প্লাস ওয়াই, আচ্ছা রাইট। এখন আগে তো এরকম আমরা করতাম তাই না, এখন তার এরকম গুণ করা যাবে না, তাহলে কি করা যাবে? লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হলে অবশ্যই মনে রাখতে হবে কমন যায় কিনা। যেভাবে আমরা যদি এখানে লিখতাম 4 আর এখানে যদি 6 লিখতাম, আর এখানে যদি 5 হইতো অথবা এখানে যদি 2, এখন এটাকে আমরা কিভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব? এখন এখানে তো এটা থেকে এটা বিয়োগ, তারপরে হচ্ছে এক্স, এরকম না করে আমরা যদি এভাবে চিন্তা করি এই দুইটা সংখ্যার ভিতরে কোনটি কমন যায়, এখানে যদি এক্স ওয়াই বা অন্য কিছু থাকতো তাহলে এই দুইটার ভিতরে কমন যায় কি 2 কমন যায়, তাহলে এখান থেকে 2 দুগুণি 4, এখানে 3, তাহলে 2 দুগুণি 4, 3 দুগুণি 6, তাহলে 2 কমন গেছে এখান থেকে, আর নিচে আছে 2, এই 2 আর 2 কাটা, তখন 2 মাইনাস 3 আমাদের কিন্তু লঘিষ্ঠ আকার রূপ হতো। ঠিক একই রকম সংখ্যায় যেভাবে আমি দেখালাম, এই চলকগুলোতেও একই কাজ করব আমরা। দেখব সব সময়ের জন্য এরকম দ্বিপদী যখন থাকে তখন আমাদের এখান থেকে কমন যায় কিনা। দ্বিতীয়ত যদি কমন না যায় তাহলে 3 নাম্বার চিনতে হবে আমাদের এখানে সূত্র বসানো যায় কিনা। যে সূত্র লাগবে তাও আমি আলোচনা করব পরবর্তীতেই। দেখো এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, তার মানে দুইটা পদেই যদি এক্স থাকে তাহলে এক্স কমন নেওয়া যায়। তাহলে আমরা একটা এক্স কমন নিলাম। কয়টা কমন নিতে পারবো? সর্বনিম্ন কয়টি আছে? এখানে আছে একটা। আমি যদি দুইটা এক্স কমন নেই তাহলে তো এখানে দুইটা এক্স আমার দরকার হয়, তাই না? সুতরাং এখানে তো দুইটা এক্স নাই। কমন মানে সাধারণ, সাধারণ ওই সংখ্যাটা সবগুলো পদের ভিতরে থাকতে হবে। তাহলে আমরা এক্স কমন নিলাম, তাহলে এখানে এক্স আছে দুইটা, তাই না? একটা কমন নিলে এখানে আরো একটা থাকে, আমরা লিখলাম এক্স। তাহলে এক্স গুণ এক্স, এক্স স্কোয়ার প্লাস, এখানে দিলাম প্লাস। তাহলে এখান থেকে এক্স কমন গেছে, তাহলে এখানে এক্স চলে আসছে, তাহলে এখানে কি আছে এর সাথে গুণাকারে 1। এখন দেখো এক্স গুণ এক্স, এক্স স্কোয়ার প্লাস, তারপর হচ্ছে এক্স গুণ 1, এক্স অক্ষে এক্স। মনে রাখতে হবে সব কিছুর সাথে এই যে এক্স এর সাথে চলক আকারে 1 থাকে, তাহলে এক্স অক্ষে এক্স, এই যে ওয়াই এর সাথে সহগ গুণাকারে থাকে কি 1, যেগুলো তোমরা পূর্বেই ষষ্ঠ শ্রেণী থেকে শিখে আসছো যে এক পদ, দ্বিপদ, তাই না? চলক, সূচক, ঘাত, পাওয়ার এ সংক্রান্ত সপ্তম শ্রেণীতেও আছে, সমস্যা নাই, আমরা Zahir's Library-তে আলোচনা করে ফেলছি। এখন এই দুইটা পদ থেকে কমন যায় কি হরে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তার মানে ওয়াই কমন যায়, নিলাম আমি ওয়াই কমন। এখানে ওয়াই যদি চলে যায় এখানে আছে কি এক্স, তাহলে আমরা লিখলাম এক্স, তাহলে এক্স গুণ ওয়াই, ওয়াই এক্স। মনে রাখবেন যে 5 গুণ 6 30, এখন 6 গুণ 5 কত? 30ই হয়। তাহলে এই যে ওয়াই যদি কমন যায়, এখানে আগে ওয়াই আসছে এরপরে এক্স, এখানে তো স্যার এক্স আগে, এটা কিন্তু কোনো সমস্যা না গুণে। তাহলে এই যে এক্স ওয়াই গুণ এক্স ওয়াই এক্স প্লাস, এখানে দিলাম প্লাস। এখন এখানে ওয়াই তো আমি কমন নিছি, এখানে আছে একটা ওয়াই, তার মানে 1 থাকে, কোন কিছু নাই মানে কি ওখানে গুণাকারে থাকে 1, তাহলে আমরা নিলাম 1। তাহলে এখন এটা গুণ করলে হয় এক্স ওয়াই, ওয়াই অক্ষে ওয়াই, তাহলে আমরা সবগুলো শেষ করে ফেললাম। এই যে এক্স প্লাস 1 আর এই এক্স প্লাস 1 হর ও লব থেকে কাটাকাটি করা যায়। এই কাটাকাটি করার নামই হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ। সোজা কথা, অর্থাৎ সাধারণ একটি সংখ্যা দ্বারা হর ও লবকে আমরা যে গুণনীয়ক দ্বারা মূলত কাটাকাটি করি তাকেই আমরা বলি লঘিষ্ঠ আকারে প্রকাশ। তাহলে এই দুটো যদি কাটা যায়, উপরে আছে কি এক্স আর এটা ওয়াই, ভিন্ন চলকে ভিন্ন মানে কিন্তু কখনো কাটাকাটি করা যাবে না। এই এক্স আর ওয়াই ধরে কাটে দেবে তোমার মন চাইলে, তা হবে না। অর্থাৎ একই চলক হতে হবে, একই পাওয়ার হতে হবে, ওই সংখ্যাগুলোকে আমরা কি করতে পারি, ভাগ করতে পারি বা কাটাকাটি করতে পারি, যেটাকে আমরা বলি। তাহলে আমার 3 এবং 4 নং প্রশ্নের উত্তর শেষ। এখন আমরা 5 এবং 6 নং প্রশ্নের উত্তর দিব। আমরা এখানে লিখি 5 আর এখানে লিখি 6। তাহলে আমাদের আজকের ভিডিও সমাপ্ত হবে। পরবর্তীতে আমরা 7 থেকে 10 নং প্রশ্ন আলোচনা করব।
5 হচ্ছে 4a square b, 6 a cube b, 2a minus 4ab, 1 minus 4b square, right? এই জায়গায় একটু মজা আছে, প্লাস একটা সূত্র শিখতে হবে আমাদের, খুব সহজ এবং বহুল প্রচলিত সূত্র এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের। অবশ্যই এখন তোমরা মনে করার চেষ্টা করো, আমি এখানে যখন আসবো তার আগে তোমরা দেখো পারো কিনা। এখন এই জায়গাতে আমি সমাধান করব। মনে রাখতে হবে আমি একটা কথা বলছি, একই চলক একই পাওয়ার সহগগুলো আলাদা আলাদা কাটাকাটি করতে হয়। আমি যদি একটু ছোটদের মতো করি, বেশি বেশি বড় করে করি সমাধানটা, তাহলে এখানে লিখতে পারি এখানে 2 না, তাহলে এখানে লিখতে পারি 2 গুণ 2, 2 দ্বিগুণি 4, এখানে এ আছে কয়টা, দুইটা, এ গুণ এ বি, আবার এখানে 3, এটাকে ভাঙাই আমি কত হয় 3 দ্বিগুণি 6, এই যে 2 আর 3 আসছে, 3 দুগুণি 6, এবারে এ আছে তিনটা, 1 2 3, বি একটা। এইভাবে যদি করি তাহলে তোমরা ভালো বুঝবে। এই 2 আর এই 2 কাটা, এই এ এই এ কাটা, এই এ এই এ কাটা, এই বি এই বি কাটা, তাহলে উপরে আছে কি 2, লিখলাম আমি 2, নিচে আছে কি 3, লিখলাম 3, আর কিছু আছে এ এ, এই হচ্ছে আনসার। এখন তোমাদের তো এই 4 আর 6 এটা ভাঙাতে কঠিন হতে পারে, মৌলিক সংখ্যা দ্বারা আমরা ভাগ করব, সবসময় মৌলিক সংখ্যা দ্বারা। তাহলে এই যে 2 2 3 দুগুণি 6, এভাবে করতে পারি আমরা সমাধান। এখন বড়দের জন্য বা তোমাদের এমসিকিউর জন্য কিভাবে করবে এক লাইনে, তাহলে এই যে এই লাইনের পরে আমরা একটু দেখি, এই যে সংখ্যা বা সহগ এগুলোকে আলাদা আলাদা আমরা সমাধান করব। তাহলে এই 4 আর 6 এর ভিতরে কোন সংখ্যাটা যায়, আমরা তো ছোটবেলায় শিখেই আসছি। এ দেখো এর ভিতরে কাটাকাটি করলে কি হয়, 2 দুগুণি 4, 3 দুগুণি 6, তাহলে আমরা এভাবে লিখবো 2 দুগুণি 4, 3 দুগুণি 6, তাহলে আমরা কত 2 দ্বারা কাটাকাটি করছি না, তাহলে আমরা এখানে লিখে ফেললাম এই কথাটা, এখানে কি পেয়েছি আমরা 2/3, এই সংখ্যার সাথে আমরা কাটাকাটি করছি। এখন এখানে আছে দুইটা আর এখানে তিনটা, তাহলে এখানে এ একটা বেশি থাকে হরে, লিখলাম একটা, এখানে একটা এখানেও একটা, কাটাকাটি করছি আর কিছুই নাই। তাহলে এটাই আমার অ্যান্সার হয় যে 2 ডিভাইডেড বাই 3 এ, যেগুলো এখানেও আমি পেয়েছি। অর্থাৎ এমসিকিউর জন্য কিভাবে সহজে করা যায় মনে রাখতে হবে সবসময় সহগের সাথে সহগের ভাগ বা কাটাকাটি, চলকের সাথে চলকের হতে হবে একই, এর সাথে বি, বির সাথে এ, এক্স এর সাথে ওয়াই, এভাবে কিন্তু ভাগ করা যায় না। এক্স এর সাথে এক্স, ওয়াই এর সাথে ওয়াই, এর সাথে এ, বির সাথে বি, সংখ্যার সাথে সংখ্যা সবসময় ভাগ করা যায় বা কাটাকাটি করা যায়। এখন এই জায়গাতে তো আমি দ্বিপদী আছে, আবার এখানে কোনো কমনও নাই, কি দেখি আমরা হরের চিন্তা করব এবং লবের চিন্তা আলাদা আলাদা করব। যখন দুই পদ হবে বা তিন পদ হবে তখন আমরা মিডল টার্ম অথবা হরের সাথে হর, লবের সাথে লবের যে সম্পর্ক সেটা আমরা চিন্তা করব। তাহলে এখানে দেখি এই যে 2 আছে এখানেও 2, তার মানে 2 কমন যায় 2, এখানে একটা এ আছে, এখানেও একটা এ আছে, তাহলে এও কমন যায়, তাহলে আমরা 2a common নিলাম। তাহলে এখানে থাকে কি 2a ছিল, এখানে 2a common নিয়ে নিয়েছি, তার মানে ওখানে আছে 1, তাহলে লিখে ফেললাম 1। তাহলে 2a গুণ 1, 2a অক্ষে 2a minus a minus. এখন এই জায়গা থেকে যদি 2a common যায় তাহলে এখানে তো একটা বি আছে, তাহলে বি, আর এখানে তো আছে 4, তাহলে এখানে এই সংখ্যার সাথে কত গুণ করলে 4 হবে? 2, তাহলে 2 দ্বিগুণই 4, এ কমন এ, বি, এই যে বি, তাহলে এটার সাথে এটা গুণ করলে কি হয়? 4ab, এই যে এখানে 4ab রয়েছে আমাদের কিন্তু, তাই না? কমনটা কিন্তু এভাবে নিতে হবে, প্রয়োজন হয় খাতায় লিখে বারবার দেখার চেষ্টা করো ভিডিওটি। এই জায়গাতে কি সমস্যা, এখানে তো কোনো কিছু কমন যায় না, এখানে 1, এখানে 1, তার মানে কি 1 কমন নিব? 1 তো সবগুলোর সাথেই থাকে, সুতরাং 1 কমন নেওয়া যায় না। তাহলে এইখানে আমরা একটা জিনিস জানি, 1 এর উপরে পাওয়ার 1 মানে কত? 1 হয়। 1 এর উপরে পাওয়ার 50 মানে কি এই 1 কে 50 বার গুণ 1 হয়। 1 এর উপরে পাওয়ার 100, তার মানে এর মান কত? 1 হয়। এই কারণ কি পাওয়ার 2, তার মানে 2 বার একে গুণ করলে কি হয়? 1 কে গুণ করলে কি হয়? 1ই হয়। অর্থাৎ এটা হচ্ছে ভিত্তি বা বেস, এটার উপরে পাওয়ার যতবার থাকবে ততবার গুণ, তার মানে 1 ততবার গুণ, কয়বার? পাওয়ার যতবার, দুইবার। তাহলে 1 কে দুইবার গুণ করলে কত হয়? 1ই হবে। এই 1 কে যদি আমি 50 বার এরকম গুণ করি তাহলে 1 অক্ষে 1, 1 অক্ষে 1ই হয়। সুতরাং এই 1 কে যদি আমি এখানে স্কোয়ার দিই তাহলে কি 1ই হয়, মাইনাস এখানে আছে 4, তাহলে এটাকে যদি 2, এই যে এখন কত হয়েছে, এই যে পাওয়ার না, এই এটার সাথেও আছে 2 এর সাথে, তাহলে 2 দুগুণে 4, আর এখানে বি এর উপরে পাওয়ার বি স্কোয়ার, তাহলে এখানেও আছে 4b square. তাহলে এইটা আবার একটা সূত্র আছে। এখন আমাদের তো এইভাবে হর ও লবকে কাটাকাটি করতে হবে, তাই না, সূত্র নিয়ে। সুতরাং এটা হচ্ছে, এটাকে যদি আমি ধরি আমরা এ, আমরা একটা সূত্র শিখছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B, right? তাহলে এই যে A square minus B square, তাহলে এটাকে এ ধরবো আর এটাকে আমরা বি ধরবো। তাহলে এ স্কোয়ার এখানে মাইনাস, এটা বি স্কোয়ার, অর্থাৎ দুইটি পদের বর্গের অন্তর দেওয়া আছে এখানে। তো এখন আমরা একটা সূত্রটা লিখবো নিচে। তাহলে উপরে কি আছে? 2a 1 minus 2b, নিচে 1 মাইনাস 2b এর সূত্র কি, মানে অর্থাৎ A square minus B square, A plus B, এখানে এ বলতে এটা আর বি বলতে এটা, তাহলে A plus B into A, A মানে এটা, এ মাইনাস বি, বি বলতে 2b, তাহলে এটা হয়ে গেল আমার। তাহলে এই জায়গা থেকে কিন্তু আমরা এই সূত্রটি প্রয়োগ করতে পারি। এখন এখানে যদি 9 থাকতো তাহলে কিন্তু আমরা 3 লিখতাম, এই যে এখানে যদি 9b square থাকতো তাহলে আমরা কি লিখতাম? 3b square. অর্থাৎ এই বর্গ করলে যেন এই সংখ্যাই হয়, এই মানের কোনো পরিবর্তন হতে পারবে না। এই যে 2 লিখলাম, এখানে কিন্তু এই পাওয়ার যদি 2 লিখি তাহলে কিন্তু এখানে 4ই হয়, এটা বির উপরে স্কোয়ার হয়। এটা সতর্ক থেকে লিখতে হবে। আর মনে রাখতে হবে এখানে মাইনাস থাকলে, 1 থাকলে, অথবা এরকম উভয় পাশে যদি কোনো সংখ্যা থাকে তাকে দেখতে হবে অবশ্যই বর্গে নেওয়া যায় কিনা, অর্থাৎ দুটি পদের বর্গের অন্তরূপে, এই একটা পদ এই একটা পদ, আর এটা হচ্ছে বিয়োগ, এর জন্য অন্তরূপে প্রকাশ করা বলা হয় এটাকে। তাহলে আমরা একটু দেখি ওয়ান, এই যে মাইনাসের এই মাইনাসেরটা কাটা, তাহলে উপরে কি রইল টু এ আর নিচে 1 plus 2 b। First bracket দিতেও পারি অথবা এখানে এভাবে রাখতেও পারি। এটাই হচ্ছে আমাদের 6 নং প্রশ্নের সমাধান। আমরা এই সূত্রটা শিখলাম, এই সূত্রটা খাতায় লিখে অবশ্যই মুখস্থ করে ফেলতে হবে। এটা 9 10 কি সব সময়ের জন্য এই সূত্র প্রয়োজন হয়। A square minus B square, A plus B into A minus B, বহুল প্রচলিত, মানে অনেক অনেক ব্যবহার রয়েছে এর। তাহলে আজকের আমাদের আলোচ্য বিষয় ছিল 6টি অঙ্ক। প্রথম আমরা 6টি অঙ্ক আলোচনা করে ফেললাম। পরবর্তী ভিডিও হবে 7 থেকে 10, আবার দেখা হবে তখন বিস্তারিত আপনাদের সাথে। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে। পরবর্তী যেহেতু লঘিষ্ঠ আকারে প্রকাশ নিয়েই ভিডিও হবে, সুতরাং তখন আমি আলোচনা করে দিতে পারবো। আসসালামু আলাইকুম।